বিদ্যুতের সমস্যাকে কেন্দ্র করে রবিবার গভীর রাতে উত্তেজনা ছড়ায় বিশালগড়ের জাঙ্গালিয়া এলাকা। দীর্ঘক্ষণ বিদ্যুৎ না থাকার প্রতিবাদে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে অবরোধ সৃষ্টি করেন। এ সময় পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে পুলিশের সামনেই একটি গাড়ি থেকে নামিয়ে চালককে মারধর করা হয় বলে অভিযোগ। সংবাদ পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছান বিশালগড়ের বিধায়ক সুশান্ত দে। তিনি উত্তেজিত যুবকদের বোঝান এবং শান্তিপূর্ণভাবে তাদের বাড়ি ফিরে যেতে অনুরোধ করেন। তার উদ্যোগে অবরোধকারীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিধায়ক সুশান্ত দেব জানান, সাধারণ মানুষের দুর্ভোগ তিনি গভীরভাবে উপলব্ধি করেন। বিদ্যুতের সমস্যা সমাধানে তিনি রাতভর বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে উদ্যোগী হন। অবশেষে প্রশাসন ও জনপ্রতিনিধির হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হলেও এলাকার এখনও উদ্বেগের ছাপ রয়ে গেছে। স্থানীয়রা দ্রুত স্থায়ী সমাধান চাইছেন।
না, অ্যাকচুয়ালি আমরা তো দেখেছি সন্ধ্যা থেকেই একটা প্রবলেম হচ্ছিল আমাদের যে মেইন লাইনে, যেটা ইউনিভার্সিটি সংলগ্ন, এখানে একটা সমস্যা হয়েছিল, পুরো কানেকশন পড়ে গিয়েছিল মাটিতে। তো বিদ্যুৎ দপ্তরের কর্মীরা খুব সাহসিকতার সঙ্গে এত রাত্র পর্যন্ত কাজ করে। আমরাও এখানে উম, সশরীরে উপস্থিত হয়েছিলাম এবং পুরো পুরো বিষয়টা খতিয়ে দেখি। এখন প্রায় রাত্র সাড়ে বারোটা বাজে। বিশালগড়ের প্রায় মোটামুটি সব জায়গাতে এই মানে সাবস্টেশন থেকে যেখানে যেখানে কারেন্ট দেওয়া হয় সবখানে, দুর্গানগর, কদমতলি, বিশালগড় বাজার, আহ, চেলিখোলা, সবখানে বিদ্যুৎ দেওয়া হয়েছে। এবং আশা করি আহ, যেই মূল সমস্যাটা আছে আমরা আগামী কিছুদিনের মধ্যে এটা শেষ করতে পারবো।
প্রতিনিয়ত বিশালগড়ের সমস্যাটা হচ্ছে কেন?
এটা রাস্তার মধ্যে একটা সাবস্টেশন আমাদের এটা উদ্বোধন হওয়ার অপেক্ষায় আছে, কারণ এটা একটা টেকনিক্যাল ব্যাপার আছে যেটা রেল লাইনের ক্রসিং করতে হবে। সেই টেকনিক্যাল ব্যাপারটা শেষ হলেই আমরা আমাদের বিশালগড়ের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কারেন্টের সমস্যা সমাধান হয়ে যাবে।
Bureau report, Abiram twenty four into seven.